শোকের ছায়া জি বাংলার রান্নাঘরের সঞ্চালিকার পরিবারে। কনীনিকা বন্দ্যোপাধ্যায় মাকে হারালেন, পঁয়ষট্টি বছর বয়সে না ফেরার দেশে চলে গেলেন অভিনেত্রীর মা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
সামাজিক মাধ্যমে মঙ্গলবার অর্থাৎ পয়লা এপ্রিল মাকে হারানোর খবর শেয়ার করলেন অভিনেত্রী। মাতৃবিয়োগের খবর সামাজিক মাধ্যমে শেয়ার করে অভিনেত্রী লেখেন, এক রাশ যন্ত্রণা নিয়ে জানাতে চাই যে আমাদের প্রিয় মা কল্পনা বন্দ্যোপাধ্যায় আমাদের ছেড়ে স্বর্গবাসী হয়েছেন। সেই লেখায় অভিনেত্রী উল্লেখ করেছেন, উনিশশো ষাট সালের ছাব্বিশে মে অভিনেত্রীর মা জন্মগ্রহণ করেন। ইহলোক ত্যাগ করলেন তিনি দু হাজার পঁচিশের পয়লা এপ্রিল। এক সাক্ষাৎকারে অভিনেত্রী জানিয়েছেন, ছোট থেকেই তার মা চেয়েছিলেন তিনি যেন ডাক্তার হন। তবে কনীনিকার স্বপ্ন ছিল অভিনেত্রী হওয়ার। সেই স্বপ্ন পূরণের পাশে দাঁড়িয়েছিলেন তার বাবা। পরবর্তীকালে মাও অবশ্য অভিনেত্রীর এই পেশাকে মেনে নেন। দীর্ঘদিন ধরেই চিকিৎসাধীন ছিলেন অভিনেত্রীর মা। অভিনেত্রীর মার চিকিৎসার জন্য চেন্নাইতেও দীর্ঘ সময় গিয়েছিলেন তিনি। মাকে সুস্থ করে তুলতে কোনো খামতি রাখেননি অভিনেত্রী। তবে অবশেষে না ফেরার দেশে চলে গেলেন পয়লা এপ্রিল মঙ্গলবার অভিনেত্রীর মা কল্পনা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে জি বাংলার রান্নার শোতে দেখা যাচ্ছে কনীনিকাকে সঞ্চালিকা হিসেবে। কনীনিকা এবং তার পরিবারের জন্য রইল গভীর সমবেদনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।